Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই ভালোই আছি। তো আমি আজকের একটু কাজে এসেছি, একটা কাজে এসেছি, বাইরে আছি, তো সেখান থেকে ইন্ট্রোটা দিচ্ছি। রাস্তার ভিডিও আমি করতে পারছি না এই কারণেই যে কারণ গাড়িটা আমি চালাচ্ছি আর ভিডিও করার মতন মানে পজিশন নেই, ওর জন্য ভিডিও করতে পারছি না। তো যেখানে এসছি, এত সুন্দর একটা জায়গায় এসছি, সেটা একটু দেখাই। খুব সুন্দর একটা জায়গাতে এসছি এখন আমি, তোমরা একটু দেখো যে কত সুন্দর জায়গায় আমি এসছি এখন। আমি কিন্তু একা এসছি, মাম্পি আসেনি, আমি এসছি আর এক কাকু এসছে, এক কাকুর সাথে আমি এসছি এখানে। এই দেখো, এরকম সরু একটা রাস্তা দিয়ে যাচ্ছি এখন। তো এরকম জায়গাতে আমরা আছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই ভোর 6টার সময়, 5:45টার সময়। এখন হচ্ছে তোমার 9:30 বেজে গেছে। তো এখানে একটু কাজ আছে কাকুর, ওর জন্যেই আসা। তো কাজ কমপ্লিট করে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ির দিকে। তো চলো ব্লগটা দেখতে থাকো। স্কুটি নিয়ে এসেছি, এই যে আমার গাড়িটা নিয়ে আসিনি, আমার গাড়িটা একটু টায়ারটা বোধহয় লিক হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কি হয়েছে। দাদার গাড়ি নিয়ে এসেছি। জায়গাটা দেখো, বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, অনেক সুন্দর একটা জায়গাতে আছি এখন, অনেক সুন্দর। মাম্পি অনেক মিস করছে। আমি বাড়িতে গেলে আমাকে বলবে তুই তো ঘুরে আসলি অনেক সুন্দর জায়গা দিয়ে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো তোমাদেরকে, আমার চুলগুলো না উঠছে, দেখতে পাচ্ছ, মানে প্রচুর হাওয়া দিচ্ছে, সেই লাগছে, সেই মানে এত সুন্দর হাওয়া, মানে ফিলিংসটা বলে বোঝানো যাবে না, ফিল করতে হয়, ফিল। তো আমি এখন ফিলই নিচ্ছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এখন এসছি হচ্ছে যে নদীর পাড়ে, এটা হচ্ছে বিদ্যাধরী নদী। এখন এই নদীর পাড়ে আছি, নদী পার হব না আমরা, জাস্ট এটা দেখতে এসেছি, ঘুরতে এসেছি এখানে। সুন্দর একটা জায়গাতে আছি এখন, অনেক সুন্দর একটা জায়গাতে আছি। আমি মাম্পিকে অনেক মিস করছি, প্রচুর মিস করছি মাম্পিকে। এইসব জায়গা বেশি পছন্দ করে মাম্পি, অনেক অনেক বেশি পছন্দ করে, তার জন্যই ওকে আমি বেশি মিস করছি। এখানে থালা হিসাবে মাছ বিক্রি হয়।
ও পুরোটা থাউকো বললাম 550 টাকা, 500 টাকায় দেন যান।
300 টাকা দেবো।
এমন একটা দাম বলেন যেন, তাহলে আমি আর দাম বলবো না বলবো না।
এখন আছি হচ্ছে মালঞ্চর মাছ বাজার। এটা হচ্ছে মালঞ্চ, এখানে পাইকারি মাছ পাওয়া যায়।
সুন্দরবন থেকে ঘুরে এসে কালো পুড়ে গেছে মুখ। আমি ওকে টমেটো দিয়েছি মুখ থেকে ট্যান তোলার জন্য। সারা সকাল ঘুরেছে বেচারা রোদে।
কিন্তু অনেক সুন্দর জায়গা।
সুন্দরবন তো অনেক সুন্দরই জায়গা, নাহলে লোকে কেন যায়?
আমি প্রপার সুন্দরবন যাইনি, নদী তাই ও নদী পার হইনি, শুধু নদীর এপারে ছিলাম।
ওগুলো সুন্দরবনেরই অংশ।
তুই কি করলি সারাদিন বল?
শুয়েছিলাম খেয়ে দে।
সারাদিন শুয়েছিলিস? আমার জন্য এতক্ষণ ওয়েট করে আরেকটুখানি ওয়েট করতে পারলি না?
তুমি তো চলেই এসছো এখন। 3:15 বাজে।
আজকে কি কি রান্না হয়েছে?
পাট শাক দিয়ে ডাল, কুমড়ো আলু ডাঁটা দিয়ে চিংড়ি মাছ।
আর পার্শে মাছ হয়নি কেন?
কালকে করবো,
কালকে করবা?
কালকে খাবে।
ও মা তো কালকের আমিষ না। আজকের আমরা ওখানেও ওই তোমার হচ্ছে মালঞ্চর ওখানেও পার্শে মাছ দেখছিলাম, ভালো ছিল না, আর অনেক দাম বলছিল। তো আমিও বসে গেছি খেতে, তো খিদা পেয়ে গেছে, চলো খেয়ে নিয়ে এসে দেখলি টমেটো দিয়ে আমি আগে মাম্পি দিল টমেটো দিয়ে ওই হ্যাঁ পরিষ্কার পরিষ্কার করে স্নান ফান করে এই খেতে বসলাম।
দেখো তাও মুখটা এখন অনেক ফ্রেশ লাগছে।
তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
একটু আগে মাম্পি কান্না করেছে, ঠিক আছে? দেখো আমাদের ঝামেলা হয়েছিল একটু আগে, ঠিক হয়ে গেছে আবার। 5 মিনিটের ঝামেলা হয় না? খিদা পেয়েছে অমনি আমাদের ঝামেলা ঠিক হয়ে গেছে। তো এখানে
এ নাও, তুমি ওই বড়ার একটা পেঁয়াজ দাও, আর দুজনেই তো খাবো, আর তো কেউ খাবে না। আর মুড়ির একটা পেঁয়াজ দাও।
আজকে প্রায় 8 ঘন্টা 8.5 ঘন্টা গাড়ি চালিয়েছি, তো চোখ ফোকগুলো কেমন যেন একটা হচ্ছে, মনে হয় চোখে বারবার ময়লা আসছে, তো এরকম হচ্ছে চোখ ফোকগুলো। আর এখন আমরা বাড়িতে আছি হচ্ছে আজকের, আমি এখন কি বলছি, এখন আমরা বাড়িতে দুজন আছি, আমি আর মাম্পি দুজনে আছি।
দেখি
মা গেছে পাটে, আর আজকের দাদা আসছে না, দাদা আজকে বাড়ি গেছে, ঠিক আছে? দাদা আজকে বর্ধমানের বাড়িতে গেছে। তো আজকে হচ্ছে শনিবার, তো দাদা এক সপ্তাহ বাদে বাদে যায়। চোখটা কেমন কেমন লাগছে। আর এখন আমি কেটে দেবো মাম্পিকে হচ্ছে পেঁয়াজ আর শসা। আর খাবো হচ্ছে আমরা এখন মুড়ি মাখা আর ধনে পাতার বড়া। তো এখানে হচ্ছে রেডি ধনে পাতার বড়া, ব্যাটারটা মাম্পি রেডি করবে, আর আমি পেঁয়াজ আর শসাটা কেটে দেবো।
এই যে কি এনেছো তুমি, এই একটা জ্বালা হয়েছে আমার।
কেন ওটা কি করছে তোমাকে?
তো কোথাওই ধরছে না, ফ্রিজে পর্যন্ত রাখার জায়গা নেই,
হ্যাঁ এইটা নিয়ে এসছি, এই যে এটা তেল ঢালা, ঠিক আছে? অনলাইনে দেখে অনলাইনে অর্ডার দিয়েছি, এটা কোথাও ওরা রাখতে পারছে না, আর আমাকে মুখ করছে।
এতই বড়, কোথাও ধরছে না।
নিচে তো রয়েছে ধার দেওয়া,
করিয়েছিলাম, আবার আমি সবসময় কাটি না,
সবসময় কাটলে তো ধার চলে যায়,
তবুও এখন একটু আছে, আগে তো মোটেই ছিল না।
ওর জন্য ধার করে নিতে হয়।
রাত্রে আমাদের আবার স্পেশাল আইটেম হবে, ওর জন্য দেখো লঙ্কা বার করে রেখেছি।
হ্যাঁ চোখে কি জানি এমনিই চোখে কেমন কেমন হচ্ছে, আবার চোখের মধ্যে কি যেন ঢুকছে। রাতের বেলায় আজকের হবে ওই যে গেছিলাম না, ওখান থেকে নিয়ে এসছে হচ্ছে দেশি মুরগি, ঠিক আছে? ওই কাকু দিয়েছে দেশি মুরগি, তারপরে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ সব কিনে দিয়েছে কাকু। তো সেই দেশি মুরগিটা আজকেই রান্না হবে, কারণ মুরগিটা গোটা আনিনি, আমরা কাটিয়ে নিয়ে এসেছি। এখন যদি মুরগিটা রান্না না করি তাহলে কিন্তু মুরগিটা ফ্রিজে থাকলে আর দেশি মুরগির টেস্টটা আর থাকবে না, ওর জন্য ওটা আমরা রাতেই করবো আজকে। দাদা বাড়িতে নেই, দাদা খেতে পারবে না, আমরা খাবো।
দাদা এসে বলবে আমাকে ছাড়া খেয়েছিস।
হ্যাঁ, ও blog দেখে বলবে যে ওকে ছাড়া খেয়েছি। এইগুলো কাটবো এতটা?
হ্যাঁ, ডানটি কেটে দাও।
দোকানে তো ডান্টি সমেতই দিয়ে দেয়।
তো আমরা তো কুচো কুচো পেঁয়াজ দিয়ে করব, শুধু তো না।
তুই লম্বা লম্বা করবি না ধনে পাতার বড়া?
কি না,
তাহলে
লম্বা লম্বা করলে পেঁয়াজ দেবো না তো, পেঁয়াজ দিয়ে করবো এমনি বড়ার মতন, ভালোই লাগবে খেতে।
তাই?
হুম,
তাহলে তো একদম কুচি করে কেটে দিতে হবে।
একদম দাও না, একদম কুচি না দিলেও কোনো অসুবিধা নেই।
চলো সবজিটা কেটে নিই, ততক্ষণে মাম্পি এদিকে ক্যামেরা করছে, ওকেও এদিকে কাজ করতে হবে। সবজিটা কেটে তারপরে আমি আবার ক্যামেরা করছি। এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, ঠিক আছে। মাম্পিরও এখানে ওই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটা ডিপ ফ্রাই হবে না, এটা নর্মাল বড়ার মতন হবে, তাই তো মাম্পি?
হুম,
বড়ার মতন করবে, কারণ
তাও তোমার জন্য একটু স্বাদের জন্য চিনি দিচ্ছি, নাহলে আমি খেলে দিত।
নর্মাল বেশি ডিপ ফ্রাই খেলে চাপ হয়ে যাবে আমাদের, ওর জন্য হালকা পাতলা তেল দিয়ে খাচ্ছি, তাই তো?
অল্প অল্প তেল খাওয়াই ভালো, শরীর ভালো থাকে।
তো এর মধ্যে কি কি দিয়েছিস?
এমনি কোনো মশলা দিইনি তো আমি,
কি কি দিয়েছিস তাও?
এমনি ধনে পাতা, চালের গুঁড়ো, সুজি, বেসন, পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ, এই তো,
সব কিছু দিয়ে এটা চিনি নুন দিয়ে এটা মাখানো হয়েছে।
চিনি।
এবার এটা অল্প তেলে ফ্রাই হবে বড়ার মতো।
ফ্রাই হবে।
আর এটা দিয়ে মুড়ি মাখা হবে। এই জায়গাটা এখন পরিষ্কার হবে। আমি ফেলবো কিসে, প্লাস্টিক পেলাম না, ওর জন্য ওরকমভাবে রেখে দিয়েছি। মাম্পি বললো রেখে দিতে, ও পরে ঠিক করে নিচ্ছে। আর আমার এরা দেখো চুপ করে আছে। বাড়িতে যে কোনো একজন যদি না থাকে তাহলে এদের একদম মানে মনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মানে আমাদের সবাইকেই থাকতে হবে বাড়িতে, তবে গিয়ে ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে। এই যে একজন এখানে ঘুমাচ্ছে, ঠিক আছে, এক একজন এক এক জায়গায়। আবার ইনি আবার নাক ডাকছে জোরে জোরে, শুনেছো ওনার নাক ডাকাটা? আর ইনি আবার এখানে বসে আছে একদম সিঁড়িতে, এখানে মায়ের ওয়েট করছে, ঠিক আছে, কখন মা আসবে সেই ওয়েটটা ইনি করছে।
মাম্পি এখানে বসিয়ে দিয়েছে কড়াই, কড়াইতে তেলও দিয়ে দিয়েছে। এবার এটাকে ছাড়া হবে, তাই তো?
তেলটা গরম হোক একটু।
তেলটা গরম হোক। ব্যাস দেখো একদম অল্প তেল দিয়েছে।
সব কিছু খাও, বাড়িতে বানিয়ে খাও।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে অত ভেজাল থাকে না, তেলটা ফ্রেশ থাকে, আর বাইরে যত উল্টো পাল্টা থাকে।
বাইরের তেলটা সব ভালো তেল থাকে না, না অনেক দিনের পুরনো তেলে করে ওরা, তারপরে ভালো তেল দেয় না, অনেক জায়গায় তো পাম তেলেও কাজ হয়। দেখেছো আমার মাম্পু কত সুন্দর রান্না বান্না সব শিখে গেছে।
আমি এগুলো পারতাম, ভাজাভুজি করতে আমি পারি,
হ্যাঁ পারো ভাজাভুজি করতে?
তরকারিটা পারতাম না, সেটা শিখ।
আচ্ছা এবারে একদিনকার আমি বিরিয়ানি করবো, ঠিক আছে? আমি তো এমনিই আমি নাকি কাজ করি না, তো একদিনকার
বিরিয়ানি ওই করে বাড়িতে, আর ও খুব ভালোই করে,
আমি বিরিয়ানি 100-150 প্লেটও করতে পারি,
করতে পারে। ও আমাদের রেস্টুরেন্ট ছিল, ওই করতো বিরিয়ানি। প্রথমে লোক ছিল, তারপরে যখন ছিল না ও একাই করতো, 100-150 প্লেট অর্ডার নিয়েও করতো। অর্ডার নিতে না, এমনিও দোকানের জন্যও করতো। শুধু বিরিয়ানি না, রোল, চাউমিন, মোগলাই সবই করতে পারে, মোটামুটি সবই পারে।
সবই পারি, কিন্তু বাড়িতে করা হয় না, বাড়িতে করি না এইটা।
বাড়িতে এত লোক আছে, ওকে কই বা কি করবে? জেঠি দুপুরে রান্না করে, আমি সকালে করি, ও কি করবে? এমনি ভালো মন্দ খাবার দাবার হলে ওই করে সেটা, মানে বাড়িতে লোকজন আসলে স্পেশাল কিছু হলে সেটা ও করে, যেমন এই যে বিরিয়ানি, এইসব ওই করে।
তো এখানে দেওয়া হয়েছে মুড়ির মধ্যে তোমার হচ্ছে শসা, পেঁয়াজ, চানাচুর আর তেল। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে আমি মোটা মুড়ি, তো সেই মোটা মুড়ি আজকে মাখানো হচ্ছে।
করিস না।
সব পড়ে যাচ্ছে, আমাকে দেখো দেখা যাচ্ছে জানলায়। আর এখানে মাম্পু মাখাচ্ছে মুড়ি, আর ওখানে আমি দেখছি একদিকে বড়াটা।
দেখাচ্ছি, দেখো ও ভেজেছে, এই যে, মানে ও খাটনি করবে না, মোটমাট কথা। অত টাইম ওয়েস্ট কে করে, দিয়ে দিয়েছে বড় বড় করে, হলেই হলো না, খাবো তো আমরাই। বড়টা অনেক ক্রিস্পি হয়েছে, সুন্দর, নিজে বানিয়েই বলছি মচমচে হয়েছে। দেখো ভালো, ভালোই হয়েছে।
অনেক কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে, এতটাই ক্রাঞ্চ এসছে। বড়টা দিয়ে পুরো কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে, দেখো সেই। তো দেখো আমাদের সব রেডি হয়ে গেছে, মুড়ি চানা চুর মাখা। আর মাম্পি তোমারটা দেখে দাও।
ছেড়ে দে।
তো যাই হোক আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো। মাম্পি তো খেয়েই যাচ্ছে, রেডি করছে আর খাচ্ছে, ঠিক আছে। তো এখন আমরা খাবো, তো চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো রাতে কি আর মাংসটা হবে? আমি বারণ করছি আজকে মাংস করতে হবে না, এখন মুড়ি খাচ্ছি, এরপরে আর পেটে জায়গা থাকবে না, তোর জন্য বললাম থাক ছেড়ে দে, কালকে করবি। তো কালকে হবে।
কালকে রোববার, কালকেই ভালো হবে।
আজকে আর করতে হবে না।